আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খাবারের রুচি এবং হজম শক্তি বাড়ানোর প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটি সানফোর্ড, খাবারের রুচি এবং হজম শক্তি বাড়ানোর প্রাকৃতিক ঔষধ এটি সানফোর্ড। ইংলিশে লেখা আছে সানফোর্ড, বাংলায় লেখা আছে সানফোর্ড। এই সানফোর্ড প্রস্তুতকারক কোম্পানি বায়োসায়েন্স আয়ুর্বেদিক, ঢাকা, বাংলাদেশ। প্রস্তুতকারক বায়োসায়েন্স কোম্পানি। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, এটি আপনার খাবারের রুচি বাড়াবে, হজম শক্তি বাড়াবে, হজম শক্তির বৃদ্ধি করবে। আপনার খাবারের রুচি বাড়লে আপনি যদি একটু ভালো মন্দ খাবার খান, ফলমূল খান, শাকসবজি খান, দুধ কলা খান, এভাবে যদি আপনি খাবার খান আপনার শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে এবং সুস্বাস্থ্যবান হতে পারবেন। এটা কোনো মোটা হওয়ার ঔষধ না যে খেলেন আর মোটা হয়ে গেলেন। এই আস্তে আস্তে আপনার শরীর স্বাস্থ্যকে পরিবর্তন করবে, সৌন্দর্যকে বৃদ্ধি করবে, সাথে সাথে আপনার শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে, সুস্বাস্থ্যবান হতে পারবেন। এটি আপনার খাবারের রুচি বাড়াবে, এটি হজম শক্তি বৃদ্ধি করবে, বাথরুম প্রস্রাব ক্লিয়ার রাখবে, মনকে ভালো রাখবে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। আমরা প্রাকৃতিকভাবে সুস্বাস্থ্যবান হতে চাই। মোটা হওয়ার ঔষধ না খেয়ে আমাদের খাবারের রুচি বাড়বে, হজম শক্তি বৃদ্ধি পাবে, ক্ষুধা বৃদ্ধি পাবে। আমরা ভালো মন্দ খেয়ে সুস্বাস্থ্যবান হতে চাই, চিকন স্বাস্থ্য মোটা করতে চাই, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই সানফোর্ড সেবন করতে পারেন। এটি 30 পিস ট্যাবলেট রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ডিব্বাটি রয়েছে এখানে 30 পিস ট্যাবলেট রয়েছে। এই 30 পিস ট্যাবলেটের মূল্য 350 টাকা, মূল্য একটু বেশি, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন, হজম শক্তির হজমের সমস্যা হবে, ক্লিয়ার হবে, সমাধান হবে, পাকস্থলীর সমস্যার সমাধান হবে, বাথরুম প্রস্রাব ক্লিয়ার হবে, খাবারের রুচি বাড়বে, ক্ষুধা বৃদ্ধি পাবে, আপনি সুস্বাস্থ্যবান হয়ে যাবেন ইনশাআল্লাহ ভালো মন্দ খাওয়ার মাধ্যমে। এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন। সকালে একটি, রাত্রে একটি করে 3 মাস সেবন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।